এই দিকে আছে একটা জানালা, জানালাটা প্রায় খোলাই হয় না, বন্ধই থাকে সব সময়। এখানে আছে একটা পায়খানা। দেখো এখানে ডাইনিং টেবিল রেখেছি। আমরা যেহেতু তিনজন সদস্য সেহেতু তিনটে চেয়ার আছে। এখানে ঝুড়িতে কিছু ফল রাখি। কিচেনে ব্যালকনি, এখানে একটা জানলা ব্যালকনি। ব্যালকনিটা খুব একটা বড় নয়, এই ছোট। দেখানো যায় শামুক কিছু পোকারও। এটাকে আমরা বেডরুম করেছি। আবার পাশেই জানালা আছে, জানালাতে পর্দা টাঙিয়েছি। এখানে রেখেছি একটা তুলসী গাছ। গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে আমি আমাদের কোয়ার্টারটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো। এটা হচ্ছে কোয়ার্টারের মেন গেট, অর্থাৎ প্রবেশদ্বার, কোয়ার্টারের ভেতরে প্রবেশ করার দরজা। মেন দরজা থেকে প্রবেশ করেই হচ্ছে ডাইনিং। ডাইনিংটা অনেকটাই বড়। তো এইদিকে একটা জুতো রাখার জায়গা। এখানে আমার ছেলের সাইকেল, স্কুটার আছে। এখানে আছে গ্যাস সিলিন্ডার এবং এখানে ঝাড়ুগুলো রাখি খাড়া করে। অনেকে বলে খাড়া করে ঝাড়ু রাখলে নাকি বাড়িতে রোগ ব্যাধি কম হয়। এই দিকে আছে একটা জানালা, জানালাটা প্রায় খোলাই হয় না, বন্ধই থাকে সব সময়। হয়। এখানে আছে একটা পায়খানা। দেখো এখানে ডাইনিং টেবিল রেখেছি, ডাইনিং টেবিল রেখেছি। আমরা যেহেতু তিনজন সদস্য সেহেতু তিনটে চেয়ার আছে। এখানে ঝুড়িতে কিছু ফল রাখি।
এই দেখো, দেখতেই পাচ্ছ, এই দেখো বাড়ি থেকে মুড়ি এনেছিলাম, মুড়ির বস্তায় ওপরে তোলা আছে। এখানে কিছু ওই টুকিটাকি জিনিসপত্র রাখি, লবণ হলুদ এগুলো। এখানে বাসনপত্র রাখি। ওভেন রাখার জায়গার নিচে কিছুটা ফাঁক আছে। এখানে দেখো ডিমের ট্রে, সবজি এগুলো সব রাখি। এটা হচ্ছে কিচেনে ব্যালকনি। এখানে একটা জানলা ব্যালকনি। কিচেনের ব্যালকনিটা খুব একটা বড় নয়, এই ছোট। আমাদের কোয়ার্টার যেহেতু নিচে, সেহেতু এরকম শামুক, বৃষ্টি হলে এরকম শামুকের দেখা মিলবে। শামুক কিছু পোকারও ব্যালকনিতে উঠে আসে। এইদিকে কিচেন, এইদিকে একটা রুম, এটাকে আমরা বেডরুম করেছি। দেখো আমার বেডরুমে কী কী আছে। রাখার জন্য একটা টেবিল, এখানে আছে এই টুকিটাকি চার্জার, ক্রিম, পাওয়ার ব্যাংক, এগুলো চার্জে দেওয়ার জন্য এবং চার্জিং পয়েন্ট, চার্জের যে তারগুলো আছে, কেবিলগুলো আছে, সেগুলো এখানে রাখা আছে। এরই পাশে আছে আমার ঠাকুর, দেখতেই পাচ্ছ। বেডরুমে আছে একটা আলমারি। আলমারির ওপরে দেখো গ্যাসের প্যাকেট, টেবিলের যে খাপগুলো আছে সেগুলো তুলে রেখেছি যাতে পরে আবার কাজে লাগে। কিছুটা জায়গা ফাঁকা আছে ওখানে।
আবার দেখো এই দিকে একটা রুম, অ্যাটাচ বাথরুম, পায়খানা বাথরুম দুটোই আছে। এখানে আছে কোমোড পায়খানা, এর পাশেই আছে একটা আলমারি। আর এদিকে একটা টুল রেখেছি।
পাশেই জানালা আছে, জানালাতে পর্দা টাঙিয়েছি।
আর কাজগুলো থেকে দেখা যায় বলে এরকম কাগজ লাগিয়ে দেওয়া আছে। এখানে একটা চারপাই রাখা আছে এবং চারপায়ের এই রুম থেকে একটা ব্যালকনি আছে। দেখো ব্যালকনিতে জামা কাপড় শুকানোর জন্যে দড়ি টাঙিয়ে রেখেছি। এই ব্যালকনিটা কিছুটা বড়, কিচেনের ব্যালকনির থেকে কিছুটা বড়। এখানে রেখেছি একটা তুলসী গাছ, আর দুটো টব আছে এই কিছু গাছপত্র লাগানোর জন্য। দেখো আমাদের নিচের বিল্ডিংয়ের রুম। আর এই দিকে ব্যালকনি থেকে তোমার রাস্তার সব কিছু দেখা যায়। আমাদের বিল্ডিংটা যেহেতু মাঝখানে বিল্ডিং।
আমাদের কোয়ার্টার তোমাদের পুরো ঘুরিয়ে দেখালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক শেয়ার করে দিও, ও এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।